আসসালামু আলাইকুম। চ্যানেল আর এ জেলা ও উপজেলা ভিত্তিক সংবাদ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি রণধীর মুন্না। আজকের গুরুত্বপূর্ণ সংবাদ, পিরোজপুর থেকে ঘুরে দাঁড়ানোর গল্প। আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্টে পিরোজপুর সদর উপজেলার বিজয়গাথার একদিন। পিরোজপুর জেলা স্টেডিয়ামে শনিবার বিকালে অনুষ্ঠিত হয় আরাফাত রহমান কোকো স্মৃতি ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। উত্তেজনাপূর্ণ এই জমকালো পরিবেশে পিরোজপুর সদর উপজেলার দল নাজিরপুর উপজেলা দলকে ট্রাইবেকারে ৩-০ গোলে পরাজিত করে ফাইনালের বেলায় পতাকা হাতে তুলে নেন। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান, জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাবলু, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইমদাদুল হক মাসুদ সহ ক্রীড়া ও সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ। মাঠের উত্তাপ ছিল অতুলনীয়। উপস্থিত হাজারো দর্শক উৎসাহ উদ্দীপনায় খেলার পরিবেশকে প্রাণবন্ত করে তুলেছিল। খেলোয়াড়রা তাদের দক্ষতা ও একাগ্রতায় মাঠ মাতিয়েছে। অতিথিরা প্রশংসা করেন এমন ক্রীড়া প্রতিযোগিতা যুব সমাজকে সঠিক পথ ও জীবনের শিক্ষায় পরিচালিত করার অন্যতম শক্তিশালী হাতিয়ার। আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রীড়া সংসদের সভাপতি রেজাউল করিম পিন্টু ও সাধারণ সম্পাদক লিটন খান সহ অন্যান্য নেতৃবৃন্দ শৃঙ্খলা পরিচালনায় ছিলেন। খেলায় ধারাভাষ্য প্রদান করেন মোহাম্মদ আবুল হাসনাত রিপন ও আব্দুল জলিল। টুর্নামেন্টের ফাইনালেই কি পিরোজপুর সদর দলের বিজয় সুর বেজে উঠবে? উত্তেজনা ও স্বপ্নের উজ্জীবিত হয়ে দর্শকরা অপেক্ষায়। চ্যানেল আর এর নিউজে চোখ রাখুন, আমরা তুলে আনব সত্যের মুখ। পিরোজপুর প্রতিনিধি SM নূরের রিপোর্ট।